ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে আজকে বিএনপি তাকে ভালোভাবে নিচ্ছে না। হাদির জানাজায় মির্জা ফখরুল সাহেবের মতো একজন ব্যক্তিত্ব অসুস্থ ছিলেন, পরের দিন তো প্রথম আলো মানববন্ধনে গিয়েছেন উনি।
অসুস্থ ছিলেন,
হাদির গুলির পরবর্তীতে হাদির গুলি পরবর্তী সর্বদলীয় ইনকলাব মঞ্চের একটা প্রোগ্রাম ডেকেছে, সর্বদলীয় একটা সমাবেশ ডেকেছিল, সে সমাবেশে বিএনপি অনুপস্থিত ছিল। তার মানে তারা হাদিকে ওন করতে পারছে না। কেন ওন করতে পারছে না? কারণ তারা ভবিষ্যতে ফ্যাসিস্ট হতে চায়, কারণ সে হাদিরাই তাকে তাদেরকে পরবর্তী যারা ভবিষ্যতে ফ্যাসিস্ট হবে তাদেরকে গালি দিবে, সেজন্য হাদিকে ওন করতে পারছেন না। কিন্তু আপনি তো চিন্তা করতে হবে, আমরা সবসময় ইতিপূর্বে আমাদের সতেরো আঠারো বছর বা ইতিপূর্বে আমাদের পলিটিক্স চুয়ান্ন বছরের পলিটিক্স ছিল, পার্শ্ববর্তী রাষ্ট্র সুপার পাওয়ার রাষ্ট্র আমাদেরকে ক্ষমতা নিয়ে, হয়তো ওয়াশিংটন, নাহলে বেইজিং, নাহলে নয়াদিল্লি। কিন্তু তরুণ প্রজন্ম এবার দেখিয়ে দিয়েছে ওয়াশিংটন, বেইজিং, নয়াদিল্লি, নয়াদিল্লি কার কাউকে ক্ষমতা আনবে না। ক্ষমতা আনবে কে? তরুণ প্রজন্ম। সে তরুণ প্রজন্মকে ওন করতে হবে। বিএনপি যদি তরুণ প্রজন্মকে ওন করতে না পারে, it's very alarming, it's the very alarming for upcoming power যারা আসবে তাদের জন্য, যে কেউ হোক, সেটি জামাত হয়, সেটি যদি বিএনপি হয়, যারা ক্ষমতা আসবে তারা যদি তরুণ প্রজন্মকে ওন করতে না পারে, তাহলে প্রত্যেকের জন্য হাসিনার যে পরিণতি হয়েছে সেই পরিণতির জন্য। কিন্তু হাদি শহীদ হওয়ার পরবর্তীতে বিএনপি যতগুলো সমাবেশ হাদিকে নিয়ে করেছে তার চেয়ে বেশি করেছে প্রথম এবং ডেইলি স্টার নিয়ে মায়া কান্না করেছে। কেন করেছে তাহলে? তাহলে হাদিকে ওন করতে পারেনি, হাদিকে আমরা ওন করতে পারিনি। তার মানে এই হাদিকে যদি ওন করতে না পারে, তাহলে আপকামিং যারা আছে তাদের প্রত্যেককে একই পরিণতি গ্রহণ করতে হবে। সাড়ে চার কোটি তরুণ নেক্সট জেনারেশন ভোটার আছে, যারা তরুণ প্রজন্ম, যারা হাদিকে ওন করে, সে সাড়ে চার কোটি এগনেস্টে দাঁড়িয়ে শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্র কষ্ট পাবে, এই জন্য আমরা হাদির এগনেস্টে দাঁড়ালাম। হাদির জানাজায় মির্জা ফখরুল সাহেবের মতো একজন ব্যক্তিত্ব অসুস্থ ছিলেন, পরের দিন তো প্রথম আলো মানববন্ধনে গিয়েছেন উনি।
অসুস্থ ছিলেন,
তার মানে অসুস্থ থাকার পরে যদি অসুস্থ শরীর নিয়ে উনি যেতেন তাহলে একটা এক্সাম্পল তৈরি হতো, কিন্তু সেটি হয়নি। আপনি সন্দ্বীপে দেখেছেন, সন্দ্বীপে জানামাজ পড়তে গিয়ে বাধা দিয়েছে বিএনপি লোকজন, এবং ছাত্রদলের এক, এক, এক নেতাকে বহিষ্কার করেছে সেই জন্য গায়েবানা যারা অংশগ্রহণ করেছে সেজন্য। এবং কি হাদির গুলির পরবর্তীতে হাদির গুলি পরবর্তী সর্বদলীয় ইনকলাব মঞ্চের একটা প্রোগ্রাম ডেকেছে, সর্বদলীয় একটা সমাবেশ ডেকেছিল, সে সমাবেশে বিএনপি অনুপস্থিত ছিল। তার মানে তারা হাদিকে ওন করতে পারছে না। কেন ওন করতে পারছে না? কারণ তারা ভবিষ্যতে ফ্যাসিস্ট হতে চায়, কারণ সে হাদিরাই তাকে তাদেরকে পরবর্তী যারা ভবিষ্যতে ফ্যাসিস্ট হবে তাদেরকে গালি দিবে, সেজন্য হাদিকে ওন করতে পারছেন না।